গো প্রসন্নটা দুষ্টু এমন খাচ্ছিল সে পরোটা গুড় মাখিয়ে আরাম করে বসে আমায় দেখে একটা দিল নয় কোথাও বড়োটা দুইখানা সেই আপনি খেল বসে তাই তো আমি কান ধরে তার একটুখানি পেঁচিয়ে কিল মেরেছি হ্যাংলা ছেলে বলে অমনি কিনে মিথ্যা করে সারের মতো চেঁচিয়ে গেল সে তার মায়ের কাছে চলে মা গো এমনই ধারা শয়তানি তার খেলতে গেলাম দুপুরে বলল এখন খেলতে আমার মানা ঘন্টা খানেক পরেই দেখি দিব্যি ছাদের উপরে ওরাচ্ছে তার সবুজ ঘুড়িখানা তাই তো আমি দৌড়ে গিয়ে ঢিল মেরে আর খুঁচিয়ে ঘুড়ির পেটে দিলাম করে ফুটো আবার দেখো পুক খুলিয়ে শটান মাথা চেয়ে এনেছে কিনে নতুন ঘুড়ি দুটো